রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন দেশের সমস্ত তীর্থস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এরই অঙ্গ হিসেবে রবিবার বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামকৃষ্ণ মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সঙ্গে ছিলেন স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। প্রদেশ বিজেপি সভাপতি জানান, প্রধানমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে রাজ্য এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীও এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত প্রধানমন্ত্রীর আহ্বানে এই সাফাই অভিযান চলবে।
আপনারা সবাই অবগত আছেন যে আগামী বাইশে জানুয়ারি আমাদের অযোধ্যার রামলালার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো এই রামলালা মন্দির আমাদের সনাতন ধর্মের যে প্রাণপ্রিয় পুরুষ রাম, ওনার স্বমহিমায় উনি অযোধ্যায় ফিরছেন। তো সেই উপলক্ষে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে, অর্থাৎ চোদ্দ জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত আমাদের তীর্থক্ষেত্রগুলিতে স্বচ্ছতা অভিযানের উনি আহ্বান করেছিলেন সারা ভারতবাসীর কাছে। তারই অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টিও নির্ণয় করেছি যে লাগাতার এই আজকে থেকে লাগাতার বাইশ তারিখ অবধি আমাদের Tripura রাজ্যের সমস্ত তীর্থক্ষেত্রগুলিতে আমরা এই সাফাই অভিযান আমরা অংশগ্রহণ করব। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা রামকৃষ্ণ মিশন ধলেশ্বর, সেখানে আজকে এই সাফাই অভিযান আমরা নয় বনমালীপুর থেকে শুরুয়াত করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.